নারুতো anime সিরিজে আমরা একটার পর একটি ভিলেন দেখতে পেরেছি, ওটাও কম সময়ের জন্য বা বেশি সময়ের জন্য। কিন্তু তোমরা কি জানো নারুতো anime সিরিজের ভিতরে দুটি দল আছে যেখানে কম্পেয়ার লেগেই থাকে যে এদের ভিতরে সেরা কোনটি। হ্যাঁ, আমি কথা বলছি AKATSUKI group and OTOSUKI group. সেরা ভিলেন এবং সেরা টিম কোনটি? তো চলো বেশি দিন না করে আজকের ভিডিও শুরু করা যাক তোমাদের পার্সোনাল ব্রেনকে সাইডে রেখে। তো প্রথমে আমরা কথা বলবো ওতোসুকি ক্ল্যান। হ্যাঁ, সেই গ্রুপের প্রত্যেকটা মেম্বার একটি মনস্টার এবং তারা চাইলে খুব সহজে পৃথিবীকে ধ্বংস করতে পারবে। শুধু পৃথিবী নয়, অন্যান্য গ্রহকে ধ্বংস করতে তাদের সেকেন্ডের কম সময় লাগবে। এবং তারা প্রত্যেকটা গ্রহতে যেয়ে তাদের চাকরা ফুড অ্যাবজর্ব করে বা খেয়ে ফেলে, যাই হোক এটা করে তাদের পাওয়ারকে আরো আপগ্রেড করে। এবং তাদের যদি একটা সিঙ্গেল পাঞ্চ, হ্যাঁ ভাই, লো লেভেলের সিঙ্গেল পাঞ্চ একটি সিটিকে ধ্বংস করার লেগে যথেষ্ট। এবং তোমরা এটা দিয়ে তার পাওয়ারে আন্দাজা লাগাতে পারবে যে তারা কতটা বেশি পাওয়ারফুল। এবং তোমরা এক্সাম্পল হিসাবে কাগুয়া, ইশিকি অ্যান্ড মোমোশিকি, এরা খুব বেশি পাওয়ারফুল ক্যারেক্টার। এবং তাদের ভিতরে সব থেকে বেশি পাওয়ারফুল মেম্বারের নাম হলো শিবাই ওতোসুকি। সেখানে একটু বেশি পাওয়ারফুল হয়ে গেছে এবং সে এতটা বেশি পাওয়ারফুল হয়ে গেছে চাকরা ফুড খেতে খেতে যে তার এক্সিস্টেন্সটা পুরো পৃথিবী বা ইউনিভার্স থেকে মুছে গিয়েছে, বাট সে এখনো এক্সিস্ট করে, মানে বুঝতে পারছো, সে নেই বা আছে, ভাই কনফিউজ I am. এখন আমরা যদি অন্য দিকে থেকে আকাতসুকি, হ্যাঁ আকাতসুকি এতটা বেশি পাওয়ারফুল যে শুধুমাত্র তাদের নাম শোনা মাত্র প্রত্যেকটা হোকাগে ভয়ে কাঁপতো। এবং প্রত্যেকটা আকাতসুকি মেম্বার খুব বেশি পাওয়ারফুল। ইতাচি যে তার ক্ল্যানকে পুরো এক রাতে শেষ করে দিয়েছে, এবং পেন যে পুরো village, I mean hidden leaf ভিলেজকে ধ্বংস করে দিয়েছিল প্রায়। সাসোরি যে তার নিজের ভিলেজের হোকাগে নিজের পারফেক্ট বানিয়ে রেখেছিল। এবং আমরা ওরোচিমারুর কথা কিভাবে বলতে পারি যে নিজেকে ইমর্টাল এবং জ্ঞানী বানানোর জন্য পুরো ভিলেজকে ভেজে খেয়ে ফেলেছিল। এবং একটি সিঙ্গেল মেম্বার, হ্যাঁ আকাতসুকির একটা সিঙ্গেল মেম্বার একটা ভিলেজকে ধ্বংস করার পাওয়ার রাখতো। এবং তোমরা এটা দিয়ে বুঝতে পেরেছো হয়তো যে আকাতসুকির প্রত্যেকটা মেম্বার ঠিক কতটা বেশি পাওয়ারফুল, এবং তোমরা এদেরকে বাংলাদেশের রাজাকার বলতে পারো। তো যাই হোক, আমরা এদের দুজনের পাওয়ার বা এবিলিটি দেখে নিয়েছি। এখন আমরা কথা বলি এদের ভিতরে আসলে বেস্ট কে। দেখো, যদি আমরা পাওয়ারের কথা বলি তো আমার মনে হয় না আকাতসুকি ওতোসুকির পাওয়ার লেভেল ম্যাচ করতে পারবে, মানে খুব সহজে তারা হেরে যাবে। বাট সত্যি কথা বলতে আমাদের আকাতসুকির প্রত্যেকটা মেম্বার শক্তিতে নয় বরং মাইন্ডে খেলে। মানে তোমরা ওবিটোকে দেখলে ওকে পুরো মাস্টার মাইন্ড, সে তার নাম মাদারা বলে পুরো আকাতসুকিকে কন্ট্রোল করতো। এবং এটাতে তো আমরা তার মাইন্ডসেটকে বুঝতে পারি যে সে কতটা বেশি ইন্টেলিজেন্ট দেন আদার ক্যারেক্টার। এবং আমরা যদি ইতাচির কথা বলি, ভাই সে is master mind, সে মরার পরও ভেবে নিয়েছিল যে তাকে কি করতে হবে। এবং আমার ভাই অনেকগুলো ক্যারেক্টার আছে যারা খুব বেশি intelligent, but Akatsuki is best than other character. তো যাই হোক, আমরা যদি অতসুকির কথা বলি, আমার মনে হয় না তাদের ব্যাক স্টোরি অতটা ইমোশনাল বা স্যাড ছিল। বাট আমরা যদি আকাতসুকির কথা বলি ভাই, প্রত্যেকটা character like Obito, Itachi, Pain, তাদের ব্যাক স্টোরি খুব বেশি স্যাড ছিল। বিশেষ করে ওবিটো এবং ইতাচি। ভাই ইতাচি তো নিজের বাপ মাকে মেরে ফেলেছে শুধুমাত্র নিজের ছোট ভাইকে এবং ভিলেজকে বাঁচানোর জন্য, এবং ওবিটো যে তার ভালোবাসাকে বাঁচানোর জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করছে। তো যাই হোক, এখন আমরা কথা বলবো যে এদের ভিতরে বেস্ট কে। যদি কথা বলি আমরা পাওয়ার এবং ডিস্ট্রয় অ্যান্ড মেন ভিলেন, মানে যারা শুধু ধ্বংস চায়, তো আমি এখানে কথা বলবো ওতোসুকি ক্ল্যানের ব্যাপারে, কারণ তাদের কোনো মানেই নেই। I mean তোমরা বুঝতে পারছো, মানুষ বেঁচে থাকুক বা না থাকুক তাদের শুধু পাওয়ার দরকার। এবং আকাতসুকি তাদের থেকে অপোজিট, কারণ সে তাদের থেকে একটু আলাদা। তারা চায় পৃথিবীতে শান্তি থাকুক, I mean পৃথিবীতে কোনো প্রকারের যুদ্ধ বা ওয়ার না হোক, এবং তারা নিজের প্রিয় মানুষকে যেন সুরক্ষিত রাখতে পারুক। এবং তাদের লক্ষ্য খুব সুন্দর এবং ভালো ছিল। এবং আমরা যদি অতসুকির ক্ল্যানের ব্যাপারে বলি, তারা ভাই ব্রুটাল, ভাই প্রচুর খারাপ এবং তারা শুধুমাত্র ডিস্ট্রয় এবং ধ্বংস চায়। তো শোনো, final announcement, best villain in Otsutsuki. হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, আমি কথা বলছি অতসুকি নিয়ে। তারা খুব বেশি ব্রুটাল এবং বেশি ডিস্ট্রয়ার, মানে বুঝতে পারছো তোমরা। এবং তোমরা যদি কথা বলো খুব স্যাড স্টোরি এবং পৃথিবীতে শান্তি আনার জন্য যদি লড়াইয়ের কথা বলো, তো এখানে আমরা কথা বলবো আকাতসুকি নিয়ে। কারণ আকাতসুকি শুধুমাত্র একটাই লক্ষ্য ছিল পৃথিবীতে শান্তি আনা এবং পৃথিবীতে কোনো প্রকারের ওয়ার বা যুদ্ধ না হোক। তো এখন তোমাদেরকে আমি দুটি অপশন দিলাম, অতসুকি অ্যান্ড আকাতসুকি। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে বলে যাবে। তো আজকের মতো ভিডিও তো ঠোকেই, আর ভিডিওতে ভুল হয়ে থাকলে I am no sorry. তো আবার যখন নেক্সট কোনো ভিডিওতে বাই বাই।